মেয়েদের কাছে বাপের বাড়িটা পরম শান্তির জায়গা। জানি শ্বশুর বাড়ি মানে নিজের বাড়ি, তার থেকে শান্তির জায়গা বোধহয় আর পৃথিবীতে কোথাও হয় না। কিন্তু প্রত্যেকটি মেয়েদের কাছে তার বাপের বাড়ি হলো একটা ইমোশন। এই যে দেখো না, আজকে ঘুম থেকে উঠতে 9:30 বেজে গেছে। আমাকে কোনোদিনও দেখেছো আমার শ্বশুর বাড়িতে আমি ঘুম থেকে এত দেরি করে উঠেছি? ওরে বাবা, সে তো আমার স্বপ্নেরও অতীত। আর যেহেতু আমাদের ঠাকুর বাড়ি, আমাদের বাড়িতে কিন্তু সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়, এত দেরি করে কখনোই চলে না। তবে বাপের বাড়িতে যখন আসি তখন সেটা কিন্তু সম্পূর্ণ বদলে যায়। মা ডাকতেই চায় না, ভাবে কি ঘুমোক না, আরও খানিক ঘুমোক, বাড়িতে তো সময় করে উঠতে হয় কাজের তাগিদে। তবে বাড়িতে যখন এসেছে একটু নিজের মতন করে সময় কাটাক। এই বিষয়গুলো প্রত্যেকটা বাবা মা কিন্তু বোঝে, যেটা অন্য কেউ বোঝে না গো, কেউ বোঝে না। গতকাল বাবা বাড়িতে ছিল এবং সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি বিছানাটাও আমাকে তুলতে হয়নি। বাবা বলল তুই যা ওদিকে চা করগে, এদিকে আমি বিছানাটা তুলে দিচ্ছি। তো গতকাল বাবাই বিছানা তুলেছিল, আজকে আমি তুলে নিলাম। আর এই যে সকালবেলায় ঘরটা ঝাঁটও দিয়ে নিচ্ছি। ভোরবেলায় ঘুম ভেঙেছে জানো তো, 5:30টার সময় ঘুম ভেঙেছিল। তখন উঠে গা ধুয়ে নাইটি ছেড়ে নিয়ে আবার এসে ঘুমিয়ে পড়েছি। তারপর এই খানিক আগে উঠলাম, ঘরদোর একটু পরিষ্কার করে নিই, তারপর চা বসাবো। আর তোমাদের জন্য রয়েছে একটা সারপ্রাইজ। কী সেই সারপ্রাইজ এখনই বলছি না, ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই জানতে পারবে। সকালে গরম গরম চা নিয়ে বসে গেছি। এখানে রয়েছে 3 কাপ চা, আমার, বোনের আর মায়ের। অবাক হচ্ছে তাই তো, বোন এখানে কোথা থেকে এলো? হ্যাঁ, বোন এসেছে, তবে কখন কিভাবে পরে জানাচ্ছি। তো এইদিকে ঘুগনি গতকাল রান্না করেছিলাম, ফ্রিজেই রাখা ছিল, সেগুলো গতকাল খাওয়াই হয়নি, শুধুমাত্র বোনকে দিয়েছিলাম আর আমার বাবান খেয়েছিল। তো সেই ঘুগনি দেখো পুরো রাখা ছিল, এখন সকালবেলায় একদম ঘুগনিটাকে সুন্দর করে গরম করে নিচ্ছি। আর তার সাথে এখানে গরম গরম লুচি ভেজে নিয়েছি। অনেকক্ষণ ভেজেছি তো, যার জন্য কিন্তু এরকম চুপসে গেছে, ভেবো না লুচিগুলো কিন্তু ফোলেনি, সুন্দরভাবে ফুলেছিল। তো সকালবেলায় লুচিও হলো, ওদিকে ঘুগনিটাও গরম করে নিচ্ছি, আর ওদিকে গরম গরম ভাত হচ্ছে। আর আমার পেছনে কে দেখতে পাচ্ছ তো, কালকে রাত্রেবেলায় অতর্কিত হানা দিয়েছে আমাদের বাড়িতে, জানো না কি অবস্থা। হট করে ফোন করে বলছে আমরা আসছি, মানে আমরা ভাবছি বোধহয় হয়তো ইয়ার কি করছে, বিষ্ণু এরকমটা করেই থাকে, কিন্তু সত্যি সত্যি যে রাত 12:30টার সময় এসে পৌঁছবে এটা আমরা ভাবতেই পারিনি। তো যাই হোক, সন্ধ্যাবেলায় চলে গেছি। আমরা অনেকবারই বলছিলাম যে বোন থাক, একসাথে থাকলে বেশ আনন্দ হয়, ভালো লাগে।
মানে বাড়িতে শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে এই আলোচনাই করছি আজ সারাদিনটা ওখানে কাটালাম। আমি বললাম যে দিদি মা থাকতে বললো, কিন্তু থাকলাম না, থাকলে হতো। ও আবার বলছে কি শুক্রবার দিনকে থাকবো, শুক্রবার দিনকে আমার মানে এ বাড়িতে আবার আমায় আসতে হবে, দরকার আছে, ও থাকবে না।
কিন্তু শুক্রবারে তো আর আমরা থাকবো না।
হ্যাঁ ওইটাই আমরা আলোচনা করছিলাম। ও বলছে শুক্রবার দিন গিয়ে থাকবো, সেদিনকে আমার টানা জোড়া হবে না তো, তো সেদিন যাবো, গিয়ে সারাদিন থেকে রাত থেকে পরের দিন আসবো। আমি সেদিন তো দিদির বাবান থাকবে না। তখন বলছে তাহলে এখন যাবা? আমি তুমি নিয়ে যাবা? বলছে হ্যাঁ নিয়ে যাবো, তুমি যদি যেতে চাও নিয়ে যাবো, এই তো গাড়িতে করে 10 মিনিট লাগবে, নাও সেই উঠলো বাড়িতে কটক যাই।
তবে সত্যিই তাই, অনেক দিন আমরা একসাথে থাকি না। এই যে একসাথে থাকার মজাটা সত্যি অনেক দিন পাই না গো।
ভাজবো কিসে?
এই যে একসাথে হলাম, আবার 6 মাস বাদে হয়তো, মানে একসাথে থাকাটা বোনের বাড়িতে এর আগে হয়েছে, কিন্তু বাপের বাড়ির যে থাকার মজাটা সেটা তো অনেকদিন পাইনি বলো।
দাঁড়া দিচ্ছি কড়াটা, তেলটা ঢেলে দিচ্ছি।
তো যাই হোক, আজকে আবার দুজনে বাড়ি ফিরে যাব। বোনরা কি একটু পরেই চলে যাবি?
হ্যাঁ আমাদের ওই একটু বাজারে যেতে হবে, তারপর হচ্ছে মন্দিরাদের বাড়ি দুপুরবেলা নিমন্ত্রণ রয়েছে, মানে দুপুর দিয়ে রাত দিয়ে দু বেলাতেই রয়েছে। বললো ফোন করে যে রান্না করিস না কিন্তু, তো এবার ওখানে যেতে হবে।
হ্যাঁ, আর আমি ওদিকে চলে যাব সন্ধেবেলায়, যেমনটা আর কি এসেছিলাম তেমনটাই আর কি যাব। তাহলে চলো, এদিকে ভীষণ মেঘ করেছে, হয়তো বৃষ্টি আসতেও পারে।
মেয়ের জন্য কুচাসনি
আর সকাল থেকে না ভীষণ গরম লাগছিল, খুব রোদ ছিল জানো তো, কিন্তু এখন ওয়েদারটা বেশ ভালো লাগছে। তাহলে চলো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো, সঙ্গে থেকো। মনে করে হেলমেট নাও, নাহলে আবার সেদিনকে কালকেই বেরোতে গিয়ে আবার।
বাজার যাবো এখন একটু, বাজার গিয়ে ওর ড্রেসটা চেঞ্জ করবো, তারপর বাড়ি। এই যাইবে এই জুতোটা আর বাড়ি পরা যাবে, আর হচ্ছে ইয়েতে না,
আমিও ভাবছি বাড়ি পরার জন্য এরকম একটা কিনে নেবো।
বাইরেও পড়তে কি আরাম করে,
খুব স্লিপ করে, মানে আমার হাওয়াই চপ্পল বাড়িতে পরি তো ভীষণ স্লিপ করে, সে ওই তো সেই জন্যই কিনবো।
তাহলে এটা স্লিপ করে না।
আর দুদিন অন্তর অন্তর না ওই জুতোগুলো মানে স্লিপারি হয়ে যায়, খুব ভয় লাগে চলতে।
খুব ভালো না, এটা খুব ভালো।
নেবো, বাড়ির জন্য নেবো।
প্রথম প্রথম একটু হাঁটতে অসুবিধা হবে, কিন্তু এমন হয়ে যাবে না এটা ছাড়া তুই হাঁটতে পারবি না।
পামশু টাইপের তো,
আমারটা যেমন এরকম ছিলে গেছে,
পায়ে ঝুলে গেছে,
আমারও দেখ এটা কালো স্পট হয়ে গেছে এখানে, পায়ে কিরকম
আমার ছিলে
দাগ হয়ে যায় একটা।
দাগ হয়ে গেছে দুই জায়গায় জানিস।
আমার পায়েও হয়েছে অন্য জুতোর জন্য হয়েছে।
আমার একটা এখন সেট হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধা
মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে।
আসবে 3টে থেকে 5টার মধ্যে বৃষ্টি হবে। ফোন বাজছে মা।
দেখো বাবা
কালকে ভাবতে পারিনি তোমরা
যখন করবে না তো করবেই না।
বাবা দেখো খুলে আগে কে আগে থেকে তো বলছে। যাস তাহলে বোন, যাস।
উনি ছাড়া আর কে? ওই দেখ ব্যাগটা নিয়েছো?
হ্যালো।
হ্যাঁ পৌঁছে গেছি। ও মা গেলাম,
আয়।
দেখিনি এখনো কি করবো।
এখন কি দোকানে যাবি দিদুনের সাথে? কি আনবি? উল্টোপাল্টা কিছু খেও না কিন্তু বাবা, হ্যাঁ একদম উল্টোপাল্টা কিছু খেও না। তো এখানে না আমি এই 2 পিস মাছ রান্না করছি, বুঝেছো? মানে সত্যি কথা বলতে গেলে এই মাছ খেতে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু মা বলছে যে মাছ না খেয়ে যাবি, তার থেকে বরঞ্চ অল্প করে নিয়ে আসি। তো মা ইলিশ মাছ নিয়ে এসেছে একটা। তো আমি বললাম মা খায় একবেলার, সেই জন্য মায়ের এখানে 1 পিস, আর আমি তো একবেলাই খাবো, এখানে আমার 1 পিস। আর এই বাকি মাছটা মাকে বললাম মা তুমি রেখে দাও, এই যে তেল দিয়ে একটা মুড়ো দিয়ে 2 পিস মাছ দিয়ে এটা রাখা থাক, এটা মা করে আগামীকাল না হয় খেয়ে নেবে। তো আমার বাবান তো ইলিশ মাছ খেতে চাইছে না একদমই, তো বাবানের জন্য এই জায়গাটাতে এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইটা না ওই সর্ষে পাউডার কিনে নিয়ে এসে একদম একটুখানি গরম জলে লবণ দিয়ে গুলিয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে এইটা এখানে রেডি করে নিয়েছি, ভাপা করব। ইলিশ মাছ নাই, ভাপা খেতে ভীষণ ভালো লাগে। আর তোমাদের দাদাভাই এখন আর সেই ভাপাটা খেতে চায় না, সেই কারণে আমার ভাপা করাও হয়ে ওঠে না। তো আজকে যখন এসেছি, এটা মনে হয় এটা নয়। ও মা, এটা ঢাকনাটা তুমি আমাকে দিও মা। হ্যাঁ, বড় টিফিন বক্সের ঢাকনা এখানে নেই, হ্যাঁ এটা দিও। তো ভাবলাম এটাকে এইভাবেই করে নিই। ভাত সকালেই হয়ে গেছে, এটাকে আমি ওই কড়াইয়ের মধ্যে জল দিয়ে ঠিক যেভাবে করি তেমনভাবেই এটাকে রান্না করব। বেশি কিচ্ছু নয়, শুধু এই মাছ ভাপা আর ভাত। আর ওই ওদিকে রয়েছে বাবানের জন্য ডিম সেদ্ধ। এই আজকে রান্না, আর আজকে কিচ্ছু করছি না। আর খানিকটা ঘুগনি রয়েছে, মনে করলে একটুখানি ঘুগনি দিয়েও খেয়ে নিতে পারি। তো এই হলো আজকে রান্না বান্না। তাহলে চলো চটপট এইটুকুনি বসিয়ে দিয়ে নিই। এদিকে আকাশে খুব মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে। বোনরা তো মেঘ দেখেই আরও তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। আসলে বোনেদের আজকে একটা নেমন্তন্নও রয়েছে জন্মদিনের, সেখানে যাবে, তো সেই কারণেই আরও তাড়াতাড়ি করে বেরিয়ে গেল, দুপুরের খাওয়াটা খেয়ে গেল না। তো জানি না বৃষ্টি আবার কখন আসবে, তবে কালকের তুলনায় আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, অতটা গরম লাগছে না। আর এই যে আমার বাবান দোকানে কিছু পেলো না, বাড়িতে চলে এসছে। বাবা ওটা রেখে দে, ওটা রেখে দে, হাত থেকে রেখে দাও, কেটে যাবে।
আর তারপর আমি তো আবার শক্ত শক্ত দেখে নিয়ে গেছিলাম, যাতে দুটো সুতো এক জায়গায় থাকে।
আর গায়ে কত পাউডার দিয়েছিস, এখন কি অত গরম আছে?
ডগর
ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা পাউডার গায়ে দিয়েছে।
আজকের দিনটা কিন্তু খারাপ লাগছে না, ভালো লাগছে।
ভালো না, কালকের মতন অতটা গরম নেই, কালকে যেরকম গরমটা লাগছিল।
হ্যাঁ,
সুতো গোটাচ্ছে।
সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল না, সকালবেলা ওটা হয়ে
এখনো খাওয়া দাওয়া হয়নি। আসলে খাওয়া দাওয়াটা সারতে সারতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। ঘুমটা যেহেতু একটুখানি দেরি করে আর কি ভেঙেছে আজকে, মানে ঘুম থেকে উঠেছি তখন 9:30, আর 9:30 তো মা?
হ্যাঁ,
হ্যাঁ, আসলে কি ওই একটু রাত করে শোয়া হয়েছিল, বোনরা আসলো, তারপর ভোরবেলায় ঘুম ভেঙেছিল।
9:30 না 10।
ভোরবেলা কখন উঠলাম? তখন আমি 5:30টার সময় উঠেছি।
তাও 5:30।
উঠে তখন নাইটি ছেড়ে আবার গা ধুয়ে এসে ঘরে গিয়ে শুয়েছি, আবার ঘুমিয়ে পড়েছি, দিয়ে 9:30টার সময় উঠেছি। মানে এইরকম হয়েছে আর কি, ডবল পার্টে ঘুম হয়েছে আমার আজকে।
ওটা ওটা এ মা,
আর সেই কারণেই খাওয়া দাওয়াটাও একটুখানি দেরি হয়ে গিয়েছে। আর এখন না খিদে পাচ্ছে না, তো মা এবার বলছে খেয়ে নে। এখন 3:25 বাজে ঘড়িতে, তাই মাকে বলছি 9:30 3:30 নাগাদ খাবো। এদিকে না মেঘ করে রয়েছে, মানে বৃষ্টি আসবো আসবো করে আসছে না। দেখা গেলো আমরা যে সময় বাড়িতে যাবো ঠিক সেই টাইমে বৃষ্টিটা নামবে। তোমাদের দাদাভাইকে বলেছি তাড়াতাড়ি এসে নিয়ে যেতে, কারণ বৃষ্টি নেমে গেলে তখন অসুবিধা হবে। তার উপরে একটা বিপত্তি হয়েছে, সেটা হলো গতকাল তোমাদের দাদাভাই যখন গিয়েছিল ওই তর্পণ করতে, বৃষ্টি হয়েছে, নিজেও ভিজেছে আর ফোনটাও ভিজেছে। ফোনটা অনেকটাই পুরনো, তো সেই কারণে ফোনের ব্যাটারি ফুলে গিয়ে ফোন বন্ধ হয়ে গেছে। ওর সাথে ফোনে তো যোগাযোগ করতে পারছি না, বাড়িতে বাবার ফোনে ফোন করে তবে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে হচ্ছে। এইরকম অবস্থা।
ওই জন্য বললাম ওইদিকে সোজা হয়ে বস।
আর কি বলতো, এখন যেহেতু সামনে পুজো, দুর্গা পুজো রয়েছে, সেখান থেকে কমিটি থেকে ফোন করে, তারপর ওই যে লক্ষ্মী পুজো, প্রচুর বাড়ির থেকে ফোন আসছে।
দাঁড়া দাঁড়া, এবার না,
এবার ফোনটা না এখন এতটাই প্রয়োজন মানুষের, একবেলা ভাত না খেলে সমস্যা নেই, কিন্তু ফোনটা একবেলা কাছে না থাকলে অনেকটা সমস্যা হয়ে দাঁড়ায় প্রত্যেকটা মানুষের জীবনেই। তো সেই কারণে আমি বলেছি একটু তাড়াতাড়ি আমাকে নিয়ে যেতে, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে আমাকে আবার যেতে হবে ফোনের দোকানে একটা ফোন কিনতে, মানে একদম পাতি সেট যাকে বলে।
দাঁড়া দাঁড়া, গুটিয়ে যায় আর।
তোমাদের দাদাভাই স্মার্টফোন ইউজ করে না, যে স্মার্টফোনটা বাড়িতে রয়েছে সেটা বাড়িতে ইউজ করে, কাজের জায়গায় নিয়ে যায় না। সেই কারণে ওই জাস্ট ফোন আসবে ফোন যাবে, এই ধরনেরই একটা ফোন কিনতে হবে। তা সে তো একা গিয়ে কেনে না, আমাকেই যেতে হবে সাথে। সেই কারণেই বলেছি একটু তাড়াতাড়ি আসতে। তাহলে চলো চটপট খেয়ে দিয়ে নিয়ে একটু রেডি হয়ে নিই। মানে রেডি হয়নি বলতে কি, মানে তোমাদের দাদাভাই বলেছে ফোন করবে, ফোন করলেই তারপর রেডি হয়ে নেবো। ও আস্তে আস্তে আমি রেডি হয়ে যেতে পারবো। ঠিক আছে, তাহলে পরে আবার আসছি, পরে কথা বলছি। এখানে আমার ভাত বেড়ে নিয়েছি, মায়ের ভাতটাও বেড়ে নিয়েছি, আর মা আমার ভাতটা নিয়ে আসছে। আর এখানে না খানিকটা চিকেন কষা রয়েছে, তো সেইটা দিয়েও আমরা খেয়ে নেব। আর এই দেখো মাছের ভাপাটা ঠিক এই রকম দেখতে হয়েছে, বেশ সুন্দর হয়েছে জানো তো। আজকের খাবারটা কিন্তু দুর্দান্ত হবে একদম, মানে চিকেন তো ভালোবাসি, তার থেকেও বেশি তো ইলিশ মাছ ভীষণ প্রিয়।
খাওয়া দাওয়া করে তারপর খানিকটা রেস্ট নিয়ে এইবার তোমাদের দাদাভাই ফোন করেছে, আর আমিও চটপট রেডি হয়ে নিলাম। ওদিকে চাটাও বসিয়েছি, মানে চা বসিয়ে দিয়ে নিয়ে আর কি কাপড়টা পরে নিলাম। তো সেদিনকে আসলাম যখন ব্যাগটা গোছালাম এই বাড়িতে আসার উদ্দেশ্যে, আর এখন বাড়ি ফিরে যাওয়ার উদ্দেশ্যে ব্যাগটা আবার গুছিয়ে নিচ্ছি। এই তো জীবন মেয়েদের, তাই না? দুদিনের জন্য বাপের বাড়ি আসা, আবার এক রাশ মন খারাপ নিয়ে নিজের বাড়িতে ফিরে যাওয়া। তো যাই হোক, যেতে তো যখন হবেই, বাড়িতে ফিরতে তো হবেই, তো আর দেরি করে লাভ নেই। রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই আসুক, আসলেই বেরিয়ে যাব। যে আমরা এবার চলে যাব, আর এখানে এখন মা মেশিন নিয়ে বসে সেলাই করবে আর সিরিয়াল দেখবে, তাই না মা? এতদিন ওই ঘরটাতেই ছিল মেশিনটা, এই ঘরটাতে আমরা থাকতাম, আর এখন তো ঘর ফাঁকা, মা একা, মেশিন, মা মেশিন আর টিভি।
10টা পর্যন্ত চলবে।
10টা পর্যন্ত চলে। তো খাওয়া দাওয়া করবা কখন? রুটি করবা না?
ওই তারপরেই।
তো এখন ঘড়িতে বাজে ঠিক সন্ধে 7:10। এতক্ষণ রেডি হয়ে বসে রয়েছি যে বাড়িতে যাব, তোমাদের দাদাভাই নিতে আসবে অ্যাজ ইউজুয়াল যেরকমটা আসে। তো ওদিকে বৃষ্টি শুরু হয়েছে, যার জন্য তোমাদের দাদাভাই আসতে পারছে না স্কুটি নিয়ে। তো আমাকে বললো এখান থেকেই টুকটুকি ধরে চলে যেতে। এবার স্কুটি করে ও যদি ভিজে ভিজে আসে, আবার আমরাও সেই স্কুটি করে ছেলে নিয়ে ভিজে ভিজে যাব, তাতে করে অসুবিধাই হবে। পুজোর মুখে বাবা একদম শরীর খারাপ করতে চাই না। তো আমাকে এক্ষুনি ফোন করে বললো যে বৃষ্টি ওদিকটাতে কমছে না, তুমি বরঞ্চ টুকটুকি করে চলে আসো। তো আর ছেলে আমি এখন টুকটুকি করেই চলে যাচ্ছি, মা টুকটুকিটা ধরিয়ে। ব্লগটা এখনই শেষ করছি না, বাড়িতে যাই, তারপর বাড়িতে গিয়ে ব্লগ শেষ করব। ও মা, তাহলে আসছি পুজোর মধ্যে, তুমি যেও বাড়িতে।
হ্যাঁ, যাব।
অষ্টমীর দিন হয়তো আমাদের বাড়িতে ভোগ দেওয়া হবে, আমি এখনও পুরো ব্যাপারটা জানি না, তবে নিশ্চয়ই তোমাকে মা ফোন করে বলবে, তুমি যেও।
হুম। ঠিক আছে।
হ্যাঁ, মা একা একাই তো থাকবে পুজোর মধ্যে, আমাদের বাড়িতে গিয়ে থেকো।
হুম। হুম।
তাহলে চলে গেলাম, মা এবার একা একা থাকবে।
হুম।
এটাই খুব খারাপ লাগে, আমরা চলে যাওয়ার পর না এই যে ফাঁকা হয়ে যায়, মায়ের তখন খুব খারাপ লাগে না মা?
আর একা একা থাকি আর কি করবো, ওই সেলাইটা আছে বলে।
সত্যিই তাই, সেলাই আর টিভি নিয়েই মা সময়টা কাটিয়ে দেয়।
সময়টা সময়টা আমার কেটে যায়।
ঠিক আছে, ওইদিকে বাবানও রেডি, বাবান চলো। বাড়িতে চলে এসেছি। ওখান থেকে না টুকটুকি পেতে ভীষণ আজকে সমস্যা হয়েছে, কারণ আমাদের ওখানে এমনিই সন্ধে হলে টুকটুকি খুব একটা থাকে না, একটু দেরি হলে। তার মধ্যে ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ব্যাস তাতে করে একটাও টুকটুকি ছিল না। মা আমাকে প্রায় আমাদের ওই পঞ্চায়েত অফিস অবধি এগিয়ে দিল, তবে ওখানে এসে টুকটুকি পেলাম। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে নির্বিঘ্নেই। আর তোমাদের দাদাভাই এসেই বললো যে একটু চা করো। বিকেলে অবশ্য মা চা করে দিয়েছে, তবুও ওই যে আমার হাতে চা তো আর দুদিন খাইনি, তাই চা করে নিচ্ছি ওর আমার দুজনের জন্যই।
সেই কখন দুপুরবেলায় দুটো ভাত খেয়েছে, তাই ভাবলাম দুটো চানাচুর দিয়ে মুড়িও মেখে দিই। তাহলে চলো দুজন মিলে চা খেয়ে নিই। আর শুধুমাত্র নিজেরা খেলে তো হবে না, ওখানে আমার মিঠুর আবার ভীষণ রাগ হয়েছিল, তাকে এসে আবার রাগ ভাঙাতেও হয়েছে। আর এখন তাকে একটু বাদাম আর একটু মুড়ি দিতে হবে। আমরা যাই খাই না কেন ওকে একটু না দিলে তার আবার ভীষণ রাগ হয়। তো এই যে রাত্রেবেলায় তোমাদের দাদাভাই বললো আর ভাত খাবে না, রুটি খাবে না, কিছুই খাবে না, আজ একটু চাউমিন করতে। তাই এই যে একটু চাউমিন করে নিচ্ছি। এই চাউমিনটা বেশ অনেক দিন ধরে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, কিন্তু ওই যে করা আর হচ্ছিল না, বাবানের শরীরটা যেহেতু খারাপ ছিল। তো আজকে যখন ও খেতে চাইলো ভাবলাম সবার জন্যই একবারে করে নিই। আর ওদিকে ভাত ডাল তরকারি যা আছে সেটা দিয়ে মায়ের হয়ে যাবে, মানে রাত্রে আজকে আর ভাত করতে হবে না। তো ঘরে সবই ছিল, বিনস, ক্যাপসিকাম, গাজর, সমস্ত কিছুই একদম সঙ্গে সঙ্গে একদম কুটে নিয়েছি। আর এই যে এখন গরম গরম চাউমিন বানিয়ে নেব। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতন টাটা, আগামী দিন আসছি নতুন কোনো একটি ব্লগের সাথে।